ক্রীড়াপ্রেমিক বন্ধুরা, আগামী দশই অক্টোবর রোজ রবিবার বিকাল তিনটায় তারুণ্য উৎসব যে চ্যাম্পিয়নশিপ লীগ দু হাজার পঁচিশের দ্বিতীয় পর্বে বরিশাল জেলা দল খেলবে সাতক্ষীরা জেলার দলের বিরুদ্ধে। স্থান বরিশাল জীবনানন্দ দাশ জেলা স্টেডিয়াম। এবং দ্বিতীয় ম্যাচে অর্থাৎ অ্যাওয়ে ম্যাচে সাতক্ষীরা জেলা দল লড়বে বরিশাল জেলা দলের বিরুদ্ধে। স্থান সাতক্ষীরা জেলা স্টেডিয়াম। এই তারিখটা হচ্ছে বারোই অক্টোবর রোজ রবিবার। দ্বিতীয় খেলাটি সরাসরি লাইভ সম্প্রচার হবে এই কেবি ড্রিম বিজনেস অ্যাগ্রোটেকের সৌজন্যে।